নমস্কার বন্ধুরা, আবারও বিয়ের একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা হলো বিয়ের আগের দিন। বিয়ের যেটা ইম্পর্টেন্ট কাজ বরনডালা সাজানো, সেটারই কাজ করছে আমার মা, মাসি, মামাতো বোন। যেহেতু পরের দিন সকালেই ভোরবেলা থেকেই বিয়ের রিচুয়ালগুলো শুরু হয়ে যাবে, তখন আর সময় পাওয়া যাবে না, তো সেই জন্যে আগে ভাগে কাজগুলোকে সেরে রাখা। এইটা হচ্ছে আমার বিয়ের ছাদনাতলা। প্যান্ডেলের কাজ তখনও কমপ্লিট হয়নি, বিয়ের দিন সকালে কমপ্লিট হয়েছে। এটা বিয়ের আগের দিন বিকেলবেলাতে ছাদনাতলা কমপ্লিট করার কাজ চলছে। আর লোকজন তো ঘুরতেই ব্যস্ত। আর এই যে জায়গাটা, এখানে আমি বসবো, বর আসলে তো বরের মুখ দেখতে পারবো না, সেই কারণে এখানে আমাকে একটা সিংহাসন দিয়ে বসানোর জন্য ব্যবস্থা করা হয়েছে। আর এই যে আমি বিয়ের তত্ত্ব সাজাচ্ছি, আমার বিয়ের তত্ত্ব কিন্তু আমি নিজে হাতে করে সাজিয়েছি। আমি কোনো প্রফেশনাল তত্ত্ব যারা সাজায় তাদেরকে হায়ার করিনি, আমি নিজে যেটুকু পেরেছি সেটুকুই করেছি। নিজের হাতে জিনিসগুলো নিজে গুছিয়ে করা, এটার কিন্তু একটা আলাদাই মজা। এইবার দেখো আমার বিয়ের দিন সকালে, এটা হচ্ছে আমরা কোনো ক্যাটারিংকে কোনো খাবার দায়িত্ব দিইনি, রান্নার ঠাকুর আমরা নিয়ে বাড়িতেই রান্না করিয়েছি যতজনের আয়োজন ছিল। তো সকালবেলাতেই সেই তোড়জোড় শুরু হয়ে গেছে। এটা খাওয়ার প্যান্ডেল, সব কিছু একবারে সাজানো গোছানোর কাজ চলছে। পুরো প্যান্ডেলটা আমার অনেকটা বড় করেছিল। আর এই যে আমার বিয়ের এন্ট্রান্স গেট ঢোকার, তার মধ্যে এখানটাতে একটা বসার জায়গা করা হয়েছিল। বাই চান্স বৃষ্টি আসলে যদি অসুবিধে হয় লোকজন খাওয়া দাঁড়া খাবে যখন তখন দাঁড়ানোর জন্যে। তো এই আমি রাস্তা দিয়ে ঢুকে দেখাচ্ছি, পুরো ডেকোরেশন কিন্তু এখনও বাকি রয়েছে। এটা বিয়ের দিন সকালবেলায়, তখন বিয়ের দিন দুপুরবেলাতে অ্যাকচুয়ালি আমার প্যান্ডেলটা পুরো কমপ্লিট হয়েছে। যতটুকু হয়েছে ততটুকুই কিন্তু ভীষণ সুন্দর। আর এই যে জায়গাটা, এটা অ্যাকচুয়ালি বর বসার জন্য জায়গা করা হয়েছে। এছাড়া বর আসার আগের মুহূর্ত পর্যন্ত আমি এখানেই দাঁড়িয়ে বসবো এবং কিছু সেলফি টেলফি তুলবো, এখানেই আমাকে দেখবে লোকজন। আর এটা আমার গায়ে হলুদের ডেকোরেশন, এই জায়গাটাতে আমার গায়ে হলুদ হবে, তার জন্যে সব কিছু ওরা দিয়ে গেছে আগে থেকেই। আর একদম শেষ মুহূর্তে তোড়জোড় করে গোছানোর কাজ চলছে প্যান্ডেলের। এবার ব্যান্ডওয়ালাদের বিষয়, এটা একটা আমাদের বাড়িতে রিচুয়াল রয়েছে। এরকমভাবে সাত পাক ঘুরবে এই স্ত্রীরা, কয়েকজন আমার মা মাসি সম্মানের যারা রয়েছে তারা এরকমভাবে সাত পাক ঘুরবে আর ব্যান্ড বাজবে সাথে। আর এরকমভাবে ধানগুলোকে কুলোতে করে একবার আমার দিদা দিচ্ছে আর ব্যান্ডওয়ালাগুলো আবার দিদাকে সেটা ফেরত দিচ্ছে। এটা কারোর কারোর বাড়িতে হয়তো থাকে, কারোর বাড়িতে থাকে না। তো বিভিন্ন রকমের নিয়মের মধ্যে সকাল থেকেই বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে। এরপর আস্তে আস্তে আরও কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমাদের ভালো লাগে একটুখানি জানিও। আর আমার মনের মধ্যে তো নানা ধরনের এক চলতেই থাকছে, কী হবে কি হবে।